আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন বদ নজর সত্য, অর্থাৎ বদ নজর যার উপরে লাগবে সে শেষ হয়ে যাবে। সেটা আপনার ছোট শিশু হোক, সেটা আপনার সন্তান হোক, সে আপনার স্বামী হোক, আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান হোক, এমনকি আপনার সংসারের উপরে, আপনার দাম্পত্য জীবনের উপরে যার উপরে বদ নজর লাগবে, আপনার সন্তানটা মেধাবী, আপনার নাতি নাতকুর মেধাবী, তার উপর যদি বদ নজর লাগে সে আস্তে আস্তে ক্ষতির মধ্যে পড়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, মেধাহীন হয়ে যাবে। আপনার সংসার, আপনার কামাই রোজগারের উপরে যদি কারো বদ নজর লাগে, আস্তে আস্তে সেটা নিচু হয়ে যাবে, আস্তে আস্তে সেটা নিস্তেজ হয়ে যাবে, আস্তে আস্তে সেই সম্পদ, সেই পরিবার, সেই মাল, সেই মানুষ ধ্বংসর দিকে চলে যাবে। নাউযুবিল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন বদ নজর সত্য এবং বদ নজর থেকে বাঁচার জন্য তোমরা নিজেরা এই আমলগুলো করবে। আজকে আমলগুলো জানাইয়া দেব। আমলগুলো সহজ, কিন্তু একটা নিয়মে আপনি যদি করতে পারেন, আপনি নিজে যেমন বদ নজর থেকে বাঁচবেন, আপনার পরিবার, সন্তান, নাতি নাতকুর, আপনার স্বামী, আপনার দাম্পত্য জীবন, আপনার স্বামীর ব্যবসায়ী প্রতিষ্ঠান, চাকরি বাকরি, সমস্ত কিছু বদ নজর থেকে বাঁচবে। আল্লাহু আকবার। বদ নজর শুধু বদ মানুষের নজর থেকে লাগে না, ভালো মানুষের নজর থেকেও লাগতে পারে। কেউ একটা জিনিস দেখে বলল, সে আশ্চর্য হয়ে গেল, এই লোকটা কিভাবে এত তাড়াতাড়ি ধনী হয়ে গেল। এটা একটা বদ নজরের লক্ষণ। অর্থাৎ যে কোনো মানুষের বদ নজর লাগতে পারে। এর থেকে বাঁচার জন্য আপনি দৈনিক কি কি আমল করবেন, এবং কেউ যদি আপনার ঘরে বা আপনার ঘরের সংসারের বা আপনাকে বা আপনার কারো আত্মীয় স্বজনকে, আপনার নিকটতম কাউকে যদি তাবিজ তোমার করে, ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু বান টোনা করে, তাহলে আপনি কিভাবে নিজে ওই ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর থেকে আপনি বাঁচবেন এবং কিভাবে আপনি নিজে নিজে এই পানি পড়া দিবেন, সম্পূর্ণ নিয়মটি অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব ইনশাআল্লাহ। এই জন্য যারাই এই কোরআন হাদিসের ভিডিওগুলো দেখবেন, সাথে সাথে প্রথমেই একটা লাইক দিবেন, তারপরে যদি পারেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন। যারা নতুন, বেল আইকনের অন করার পরে নতুন পুরান সবাই দেখবেন বেল আইকনটি আপনার অল করা আছে কিনা, অর্থাৎ বেল আইকনের মধ্যে একটা বেল দেখবেন, ওখানে চাপ দিলে অল নামে নোটিফিকেশন আসবে। অলের মধ্যে চাপ দিয়ে দিলে আমরা যখন এই কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব, সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। কত জরুরি কথাগুলা, হাদিসের কথাগুলা নবীজি যেখানে বলছেন যে বদ নজর সত্য, বদ নজরের দ্বারা আপনার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার যে সংসারের মধ্যে আগে যে সুখ শান্তি ছিল সেই সুখ শান্তি নাই। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আগে যে লাভ হচ্ছিল এখন সেই পরিমাণ লাভ হয় না। আপনার চাকরির মধ্যে আগে যে বরকত ছিল এখন সেই বরকত নাই। আপনার ঘরে বরকত নাই, কারণ বদ নজর লেগেছে। তো এই ব্ল্যাক ম্যাজিক দুইটা জিনিস, একটা হলো বদ নজর থেকে কিভাবে আপনি উদ্ধার হবেন নিজে নিজেই, আর একটি হলো আপনাকে যদি কেউ জাদু টোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, তাবিজ তোমার করে, তাহলে সেখান থেকে কিভাবে বাঁচবেন। দুইটা নিয়ম জানাইয়া দেব। চলুন আমরা আমলে চলে যাই। প্রথম হইল, আপনাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করে সেটার থেকে বাঁচবেন কিভাবে, আর এই পানি পড়াটা আপনি নিজের পানি কিভাবে নিজে পড়বেন সেটা জানাইয়া দেব। এক নম্বরে আসি যে আপনাকে কেউ বদ নজর লাগছে, আপনার সন্দেহ হয় আপনার সন্তানের উপরে, আপনার নাতির উপরে বা আপনার উপরে, আপনার সন্তানের মেধা আগে যেরকম প্রখর ছিল এক নম্বর হইতো, বা আপনার নাতি স্কুলে প্রথম হইতো, দ্বিতীয় হইতো, আগের মতো তার মেধা নাই, বদ নজর লাগছে। আপনি এরকম একটি বোতলের মধ্যে পানি নিয়ে নেবেন, তারপরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা কি আমি একবার পড়ে শোনাই দেব। সূরাতুল ফাতিহা আপনি বলতে পারেন এটা তো আমি পড়ি পারি। নবীজি বলেন সারা কোরআন মজিদের মধ্যে যা কিছু আছে allah তাআলা সূরা ফাতিহার মধ্যে তাই দান করেছেন। এই সূরাতুল ফাতিহা পরে পানির মধ্যে ফু দিবেন, সাথে সাথে আর কোন সূরাটা পড়বেন, এই পানিটা পড়বেন। তারপরে এই পানিটা কিভাবে ব্যবহার করবেন জানাই দিতেছি। তো আগে আপনি অজু করে নেবেন, অজুর আগে বিসমিল্লাহ পড়বেন, অজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, তারপরে একটি নিরিবিলি জায়গায় বসবেন, বসে ইস্তেগফার পড়বেন তিনবার। আমার সাথে সম্পূর্ণ নিয়মটি আপনি বলেন, কোনো অসুবিধা নাই। কোনটা পড়তে পারবেন কোনটা পড়তে পারবেন না, অজু ছাড়া যারা আছেন সবাই পড়তে পারবেন আজকের নিয়মগুলো। আর মা বোনেরা যারা পিরিয়ডকালীন সময় আছে তারা সূরাগুলা পড়বেন না, দোয়াগুলা পড়বেন, মাসনুনা দোয়াগুলা। যেমন ইস্তেগফার পড়তে পারবেন পিরিয়ডকালীন সময়, দুরূদ শরীফ পড়তে পারবেন, মাসনুনা দোয়া যেগুলা খাওয়ার আগের দোয়া, খাওয়ার পরের দোয়া, ইস্তিনজা যাওয়ার পূর্বের দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে যেগুলা দোয়াগুলা বললাম, এই দোয়াগুলা পিরিয়ডকালীন সময়ও বলতে পারবেন। কিন্তু যেগুলো কোরআনের সম্পূর্ণ আয়াত, সূরা, এগুলো আপনি পিরিয়ডকালীন সময় পড়তে পারবেন না। কিন্তু উজু ছাড়া সম্পূর্ণ দোয়াগুলা এবং কোরআনের আয়াতগুলা আপনি মুখস্থ পাঠ করতে পারবেন, পড়তে পারবেন।
তো আপনি পানিটি পড়ার জন্য সর্বপ্রথম উজু করলেন, তারপরে আপনি নিরিবিলি জায়গায় বসলেন, তিনবার ইস্তেগফার পড়লেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা কিন্তু আমাদের এই আজকের আমলের অংশ না, কিন্তু কেন বললাম, ইস্তেগফারের মাধ্যমে দশটা উপকার, এর মধ্যে অন্যতম উপকার হইল আপনার দ্বারা যে গুনাহ হয়েছে এই গুনার দ্বারা আপনি আমল করলে কবুল হবে না, এর জন্য গুনার থেকে মাফ হয়ে নিলেন। তারপরে দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ শরীফটি তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করলাম, আমি একবার পড়ছি, আপনি তিনবার। তারপরে এই পানিটির মধ্যে সূরাতুল ফাতিহা আমি একবার পড়ি, আপনি তিনবার পরে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহা পড়া শেষ হলো। আমি একবার পড়েছি, আপনি তিনবার পড়বেন। সূরাতুল ফাতিহা যখন তিনবার পড়া শেষ হলো তখন একবার পানিতে ফু দিবেন। তারপর এখন সূরাতুল ইখলাস পাঠ করবেন। নবীজি বলেন, কেউ যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, allah তাআলা, বুখারী শরীফের হাদিস, allah তাআলা তার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, তার আমল নামার মধ্যে এক খতম পুরা সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের সওয়াব allah তাআলা তার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব আপনি বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক সূরার শুরুতে আপনি আউযু বিল্লাহ পড়বেন, তারপর বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফু দিলাম পানির মধ্যে। তো সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, তারপরে সূরাতুল ফালাক তিনবার। আমি একবার পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি একবার বললাম, বলে ফুদে আপনি তিনবার পড়বেন। প্রথমবার আউযু বিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়লে যথেষ্ট। প্রত্যেক সূরার আগে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, সর্বশেষ সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম তিনবার বিসমিল্লাহ বলবেন প্রত্যেকবার, তারপরে পানির মধ্যে। এখন আয়াতুল কুরসি যারা পারেন, তিন নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠার মধ্যে সূরায়ে বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত লিখে সার্চ দিলেই দেখবেন বের হয়ে যাবে। আপনি যদি গুগলে লেখেন যে সূরায়ে বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত বা আয়াতুল কুরসি বাংলা উচ্চারণ সহ, আপনি বাংলা উচ্চারণ পড়লে সহি শুদ্ধ হয় না, আপনি আরবি দেখে পড়ার চেষ্টা করবেন। একেবারে নাই মারছে কানামা ভালো এরকম কথা আছে, এই জন্য একেবারে না পড়ার চেয়েও বাংলা উচ্চারণ দেখে পড়ে তারপরে ফু দিবেন। আমি একবার পড়তেছি, আপনি তিনবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আমি একবার পরে ফু দিছি, আপনি তিনবার পরে ফু দিবেন, তিনবার পরে একটা ফু দিবেন। প্রত্যেকটা সূরা, পাঁচটা সূরা পড়লাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করলাম, তারপরে পানির মধ্যে ফু দিলাম। এখন আপনি বলতে পারেন বড় হুজুরকে দিয়ে পাঠ করাইলে মনে হয় উপকার হয়, তাহলে আপনার ইমানটা কিন্তু বড় হুজুরের দিকে গেল, allahর কালামের দিকে থাকলো না। না না, এই মুজিজা হইল allahর কালামের। allah তাআলাই সুস্থতা নসিব করবেন, allah তাআলাই বদনজর থেকে হেফাজত করবেন, allah তাআলাই আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু বানটোনার থেকে হেফাজত করবেন। আপনি শুধু এইটা হলো মাধ্যম, allahর কালামের মাধ্যম। এখন আপনিই আপনার এই বিপদ থেকে উদ্ধার জন্য, উদ্ধার হওয়ার জন্য আমলটি করবেন। এখন কিভাবে করবেন আপনি বলতে পারেন আমার তো সহি শুদ্ধ হয় না। আপনার যতটুকু শুদ্ধ হলে আপনার নামাজ হয়ে যাবে, অতটুকু শুদ্ধ হলেও আপনার এই পানি পড়াটা হয়ে যাবে। আল্লাহু আকবার। অর্থাৎ যতটুকু সহি শুদ্ধ হলে, যতটুকু সহি শুদ্ধ হলে আলহামদু সূরাটা যতটুকু শুদ্ধ হলে আপনার নামাজ হয়ে যায়। আলহামদু সূরাটা যদি অতটুকু শুদ্ধ হয়, আপনি পানি পড়া নিজের পানি পড়া নিজে পড়তে পারবেন। এভাবে যেইভাবে আমি নিয়মটা দেখায়া দিলাম। আল্লাহু আকবার। এখন আসেন, আপনার যদি সন্দেহ হয় যে আপনার সংসারের মধ্যে আপনার ছেলেকে, আপনার স্বামীকে, আপনার পরিবারের কাউকে বা আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, তাবিজ তোমার করেছে, তাহলে কিভাবে সেটার থেকে আপনি মুক্ত হবেন? প্রথমে আপনি খোঁজ নেবেন বাড়ির আশেপাশে কোনো জায়গায় তাবিজ মতো কিছু দেখা যায় কিনা, তাবিজের মতো কোনো কাগজ আছে কিনা, কোনো জায়গায় টানানো বা কোনো জায়গায় ঘিরে রাখছে কিনা, পাওয়া যায় কিনা খোঁজ নেবেন। যদি পাওয়া যায় তাকে খুলবেন। খোলার পরে যদি দেখেন ভিতরে কোনো গিরা আছে, ওই গিরাগুলাকে খুলে ফেলার চেষ্টা করবেন। তারপরে যদি দেখেন এরকম কাগজের মতো কিছু আছে, এটা খুলবেন। খোলার পরে যদি দেখেন ভিতরে কিছু লেখা আছে, তাহলে ওই লেখাগুলা মনে করবেন ওটা আপনার খারাপের জন্য করছেন। সম্পূর্ণ কাগজগুলাকে টুকরা টুকরা এরকম ছিঁড়ে টুকরা টুকরা করবেন। টুকরা টুকরা করার পরে এরকম একটা কিসের উপরে রাখবেন, পাটখড়ি বা কাগজের উপরে রাখবেন। তার তারপরে আগুন দ্বারা এগুলা জ্বালায় দিবেন। এই যে আগুন দ্বারা সম্পূর্ণ জ্বালায় দিবেন। জ্বালায় দেওয়ার পরে কি হবে, সেগুলা ছাই হয়ে যাবে। ছাই হওয়ার পরে আপনার যে এই যে পানিটা পড়লেন, এই পানির মধ্যে আপনি পানি মিশাইয়ে নেবেন। আর এই পানির আমলটা কতদিন করবেন সেটাও জানাই দেব। ওই পানিগুলাই ছায়ের মধ্যে ছিটাইয়া দিবেন। আপনাকে যে ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, কুফুরি কালাম করেছে, তাবিজ তোমার করেছে, এগুলা সব কেটে যাবে, এগুলা কেটে খান খান হয়ে যাবে। আল্লাহু আকবার। আর এই যে পানি পড়লেন, আপনার যে বিষয়ের উপরে, যেই বস্তুর উপরে, যেই প্রতিষ্ঠানের উপরে, যেই সন্তানের উপরে, যেই নাতি নাতকুরের উপরে বা যার উপরে এই যে যে কালো বা আপনার বদ নজর লেগেছে, সে প্রতিদিন দুইবার করে খাবে এই পানি। এবং আপনার যদি মনে হয় যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাহলে প্রতিদিন রাতে ঘুমানোর সময় সূরা ফাতিহা তিনবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার পড়বেন, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় পড়তে পারবেন। তবে মা বোনেরা পিরিয়ডকালীন সময়ে এই সূরাগুলো পড়তে পারবেন না। কিন্তু আপনি উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় ঘুমানোর আগে ঘুমানোর আগে আপনি দশ বিশ মিনিট আগে সূরাতুল ফাতিহা আপনি একবার পড়বেন। সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, আয়াতুল কুরসি একবার। তারপর একটা গ্লাসের মধ্যে পানি নেবেন, ওই গ্লাসের মধ্যে পানি নিয়ে ফু দিয়া ওই এক গ্লাস পানি খেয়ে নেবেন। এক গ্লাস হোক, আপনার যদি মনে হয় এক গ্লাস পানি খাওয়া সমস্যা, আধা গ্লাস নিতে পারেন বা তার চেয়ে বেশি নিতে পারেন, কম নিতে পারেন। অর্থাৎ কিছু পানি নিয়ে ওই পানির মধ্যে ফু দিয়ে আপনি খাবেন। কতদিন এই আমলটা করবেন? এই আমলটা করবেন তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন। অর্থাৎ আপনি যখন শেফা হয়ে যাবেন, আপনি নিশ্চিত হয়ে গেলেন যে আপনার উপরে যে বদ নজর ছিল, আপনার সন্তানের উপরে যে বদ নজর ছিল, সন্তানের যদি বদ নজর থাকে সন্তানকে খাওয়াইয়ে দিবেন। তাহলে যতদিন পর্যন্ত এই বদ নজর মনে করবেন যে কাট কেটে গেছে যদি যেদিন, সেদিন আমলটা বন্ধ করে দিবেন। এছাড়া যদি সারা জীবনে এই আমলটা করে যান ইনশাআল্লাহ তাআলা ঘুমের আগে সব সময় বদ নজর থেকে আপনি হেফাজত থাকবেন। আপনার স্বামী, আপনার দাম্পত্য জীবন, আপনার সংসার, আপনার পরিবার, আপনার সন্তানের চাকরি, আপনার সন্তান আসমানি জমিনি বালা মুসিবত থেকে, দুর্ঘট রাস্তাঘাটের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে থাকবে। আপনার পরিবার, নাতি নাতকুর, সন্তান সন্ততি সকলে হেফাজত থাকবে। আপনার সন্তানের যদি ব্রেন কম থাকে, রাত্রে ঘুমাইছে, সন্তানের মাথার উপরে হাত দিয়া বা নাতির হা কপালের উপরে হাত দিয়া, সে সন্তান বড় হোক, ছোট হোক, শিশু হোক, তার কপালে হাত দিয়া এই পাঁচটা সূরা পড়ে আপনি যদি ফু দেন ইনশাআল্লাহ তাআলা তার ব্রেন বাড়বে। কতদিন দিবেন? তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা একুশ দিন। আবার যেদিনে আপনার মনে হয় সেদিনই আমলটা করবেন। আল্লাহর কালামের আমল বিফলে যায় না, আল্লাহর কালামের আমল কখনো মিথ্যা হয় না। আল্লাহু আকবার। আজকেও এই জন্য ভালো আমলগুলা মানুষের সাথে বলা জায়েজ আছে, খারাপটা বলবেন না। আজকেও ইনশাআল্লাহ তাআলা একটা আমল করছি, দেখি ফলাফল হয় না। যখন আমি একেবারে বেশি অসুবিধায় পড়ে গেছি তখন বলছি allah দোয়া ইউনুস পড়া শুরু করছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। allah আল্লাহর কসম, allah সাক্ষী, এক মিনিটের মধ্যে ফলাফল পাইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য যখন দেখবেন কোনো উপায় নাই, চোখে মুখে কিছু দেখতেছেন না, দোয়া ইউনুস পড়া শুরু করবেন। যেই অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো কাদের জন্য হাদিয়া? যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাদের জন্য একটা হাদিয়া এটা দিলাম ইনশাআল্লাহ তাআলা। যে কোনো বিপদের সময় পড়বেন, স্বয়ং allah তাআলা বলছে ফানাজ্জাইনাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি allah তাআলা তাকে উদ্ধার করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমরা যে সমস্ত ভাই বোনেরা দোয়া চাই তাদের জন্য সংক্ষেপে একটু দোয়া করব। দোয়ার আগে শক্তিশালী পাওয়ারফুল ছোট্ট দুরূদ শরীফটি তিনবার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা যারা এই আমলটি করার নিয়ত করেছে সকলকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করে দেন allah. সকলকে জবানে জবানে এই আমলগুলা পড়ার তৌফিক দান করে দেন। যারা যেই নিয়ত করে দোয়া চাইছে allah সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। রব্বে কারীম, ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah. আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, যারা বদ নজরের মধ্যে আটকে গিয়েছে, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু বান্টনার মধ্যে আটকে গিয়েছে, সকলকে মাওলা নিজে নিজে আমল করে আল্লাহর থেকে আপনার কালামের দ্বারা সকলকে allah বিপদ থেকে আপনি উদ্ধার করে নেন। সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, আল্লাহর কালামগুলো শুনেছেন কোরআন হাদিস থেকে, আলোচনা শুনেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।